হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা সুবীর দাস স্যারের পার্টনারশিপ মানে অংশীদারি কারবার অঙ্কগুলি সলভ করব। সুবীর দাস স্যারের অংশীদারি কারবার চ্যাপ্টারের 11 নম্বর অঙ্কটি আমরা করব। এক ব্যবসায়ী বছরের প্রথমে ব্যবসা শুরু করার 4 মাস, 6 মাস ও 8 মাস পরে আরও 3 জন অংশীদারি নিলেন। চারজন যথাক্রমে 10,000 টাকা, 8,000 টাকা, 12,000 টাকা ও 16,000 টাকা বিনিয়োগ করেন। বছরের শেষে 8,000 টাকা লাভ হলে ওই ব্যবসায়ী কত টাকা পাবেন? A, B, C, D. A 10,000 টাকা, বি 8,000 টাকা, সি 12,000 টাকা এবং ডি 16,000 টাকা। এ 12 মাসের জন্য, বি 8 মাসের জন্য, সি 6 মাসের জন্য এবং ডি 4 মাসের জন্য। সবাই 3 0 0 কেটে দেবো। 10 12 120, 8 8 64, 6 12 72, 4 16 64। 8 দিকে দেবো, 8 15 120, 8 64, 8 9 72, 8 64। 15 প্লাস 8 প্লাস 9 প্লাস 8, এই যে অনুপাতিক যোগফল হলো 40।
40, 40। ওই তবে ওই ব্যবসায়ী কত টাকা পাবেন? বছর শেষে 8,000 টাকা লাভ হলে ওই ব্যবসায়ী কত টাকা পাবেন? কতটা পাবেন? 40 সমান 8,000 টাকা, এক সমান 8,000 বাই 40, 200। ওই ব্যবসায়ী কত টাকা পাবেন? ওই ব্যবসায়ী কত টাকা পাবেন? মানে এ প্রথম ব্যবসায়ী করেছিল, ইনভেস্ট করেছিল টাকাটা প্রথম এ 10,000 টাকা, তো 15, 200 ইন্টু 15 সমান 3,000 টাকা। এ হচ্ছে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। 3,000 টাকা হচ্ছে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। অংশীদারি কারবারে 12 নম্বর অঙ্কটি করব। এ এবং বি যথাক্রমে 15,000 টাকা ও 9,000 টাকা দিয়ে একটি ব্যবসা শুরু করে। বি দেখাশোনার জন্য লাভে 10% পাবে ঠিক হয় এবং বাকি টাকার লাভাংশ অনুপাত ভাগ হবে। ব্যবসাতে 8,000 টাকা লাভ হলে এ কত টাকা পাবে? এ বি, এ 15,000 টাকা এবং বি 9,000 টাকা। 3 5 15, 3 3 9, অনুপাতে যোগফল 5 অনুপাত 3 সমান 8, মানে 10% মানে 8-এ 10% মানে 800, 8-এ 10% ঠিক হয়, মানে 8-এ 10% মানে এখানে 10% মানে 8-এ 10% 800, 800 গণিত 10 বাই 100, 0 0 কেটে গেল, 8 10-এ 80। তো ব্যবসাতে 8,000 টাকা লাভ মানে 80, 80, 8,000 টাকা লাভ হয়। 8,000 টাকা লাভ হলে ইয়ে কত টাকা পাবে? 80 মাইনাস 8,000 সমান 7,200 বাই 8।
7200, 7200, 7200 বাই 8 সমান 8 9 72, 900, 900, 900। এ কত হবে? এ তো হচ্ছে 5, মানে এ আছে 5, 5, 5 ইন্টু 900 সমান 4500 টাকা। তাহলে এ কতটা পাবে? তাহলে এ 4500 টাকা ব্যবসাতে পাবে। 4500 টাকা হচ্ছে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। সুবীর দাস স্যারের অংশীদারি কারবারের 13 নম্বর অঙ্কটি করব। একটি ব্যবসাতে এ এবং বি যথাক্রমে মোট মূলধনের 1/3 এবং 1/4 অংশ মোট সময়ের 1/4 এবং 1/3 অংশ সময়ের জন্য বিনিয়োগ করে। বাকি মূলধন সি 1/2 অংশ সময়ের জন্য বিনিয়োগ করে। ব্যবসা শেষে 18,000 টাকা লাভ হলে এ কত টাকা পাবে? অ্যান্সারটা দেখে নাও। A B C, A 1/3 এবং বি 1/4। বছরে কনভার্ট করলাম 12 12 4 3, 4 আছে 1/5, ঠিক আছে। আবার এটা হচ্ছে মূলধন মানে ইনভেস্ট এবং সময়ের টাইম সমান টাইম এ বি সি, 1-এর 4, 1-এর 4, 1-এর 3 আর 1-এর 2 বছরে বছরে 3 4 12, 3 4 12 আর 6 গুণে 12। মূলধন সমান 4:3:5, সময় সমান 3:4।
6, 3 4 12, 3 4 12, 5 6 30, 2 দিয়ে কাটবো, 6 দিয়ে 5 6 30, 6 দুগুণে 12, 6 12। তো এ বি সি তিনজনের মূলধনের অনুপাতের যোগফল হচ্ছে 9 9। তাহলে কি বলছে, ব্যবসাতে 18,000 টাকা লাভ হলে এ কত টাকা পাবে? ব্যবসাতে 18,000, 9 9 সমান 18,000 টাকা, এক সমান কত? 18,000 বাই 18,000, 18,000 বাই 9, 2,000। তবে এ কত টাকা হবে? এ আছে 3, তাহলে 2000 2000 ইন্টু এ আছে 2 সমান 4,000 টাকা। তাহলে এ কত টাকা পাবে? এ 4,000 টাকা পাবে। সুবীর দাস স্যারের অংশীদারি কারবারের 14 নম্বর অঙ্কটি করব। এ এবং বি দুজন ব্যবসায়ী 2:3 অনুপাতে ব্যবসাতে মূলধন বিনিয়োগ করে। এ 8 মাস পর ব্যবসা ছেড়ে দেয়। ব্যবসাতে 4:3 অনুপাতে লভ্যাংশ বন্টিত হলে বি কত মাসে ব্যবসা যুক্ত ছিল? আনসারটা এ বি, এ মূলধন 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 2:3 সময় 8 মাসের জন্য জিজ্ঞাসা চিহ্ন, আসল আসল সমান 4:3, মূলধন ইন্টু সময় সমান লাভ সমান 2 গুণিত 8 সমান 4 এবং 3 গুণিত এক্স সমান 3, 3 8 24, 24 দুগুণে 48, 48, 3 4 12 মাস। অতএব 48 বাই 12 সমান 4 বারো 48, 4 মাসের জন্য বি ব্যবসাতে যুক্ত ছিল। 4 মাসের জন্য বি ব্যবসাতে যুক্ত ছিল। সুবীর দাস স্যারের অংশীদারি কারবারে 15 নম্বর অঙ্কটি করব। বছরের শুরুতে এক্স 4500 টাকা নিয়ে ব্যবসা শুরু করার কিছু মাস পর ওয়াই 5400 টাকা নিয়ে ব্যবসা যোগ দেয়। বছরের শেষে উভয়ে 2:1 অনুপাতের লভ্যাংশ পেলে ওয়াই কত কত মাস পরে ব্যবসায় যোগ দিয়েছিল? এ বি, এ 5400 এবং বি 4500। 6 6 9 54, 5 9 45। এ এক্স মাসের জন্য এবং বি 12 মাসের জন্য সমান 2:1 সমান 2/1, 6 দুগুণে 12, 6 6 কেটে গেল, সমান 5, 5 মাস। তাহলে ওয়াই কত মাস পরে ব্যবসায় যোগ দিয়েছিল? 5 মাস পর ওয়াই ব্যবসাতে যোগ দিয়েছিল। অংশীদারি কারবারের 16 নম্বর অঙ্কটি করব। বছরের শুরুতে এ ও বি যথাক্রমে 5000 টাকা ও 8000 টাকা নিয়ে ব্যবসা শুরু করার কিছু মাস পর এ আরও 3000 টাকা যুক্ত করে। বছরের শেষে 5700 টাকা লাভ হলে এ 2500 টাকা পায়। এ কখন 3000 টাকা যুক্ত করেছিল? এ বি, এ 5000 টাকা, বি 8000 টাকা।
5 5x minus 8 12 মাসের জন্য বছরে 12 মাইনাস এক্স অনুপাত 8x, 8 into 12 সমান 3000 টাকা, মানে 2500 অনুপাত 3200 সমান 8 12 96 মাইনাস 5x minus 8 সমান 3x, 3x by 8 into 12 সমান 25 বাই 32। 4 8 32, 3 4 12, 4 12, 96 এক্স, 96, 96 মাইনাস 3x সমান 3 25 75, 3x সমান 96 মাইনাস 75, 75, 3x সমান 21, এক্স সমান 21 বাই 3, 3 7 21 সমান 7 মাস। তাহলে এ কখন মানে 7 মাস পর এ 3000 টাকা যুক্ত করে, 7000 হচ্ছে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। সুবীর দাস স্যারের বইয়ের অংশীদারি কারবারের 17 নম্বর অঙ্কটি করব। এ 7000 টাকা নিয়ে একটি ব্যবসা শুরু করে। 5 মাস পর বি কিছু টাকা নিয়ে ব্যবসা যোগ দেয়। 1 বছর পর 2:3 অনুপাতে লাভ্যাংশ বণ্টিত হলে এ কত টাকা নিয়ে যোগ দিয়েছিল?
এ বি, এ অনুপাত বি, এ 7,000 টাকা, 7,000 এক বছর 12 মাস, আর বি এক্স গণিত 7 মাস, 5 মাস পর মানে 7 মাস, 7,000, 7,000 ইন্টু 12 বাই এক্স ইন্টু 7, 2 অনুপাত 3 মানে 2 বাই 3, 7 1000, 6, আর 1000, 1000 গণিত 3 6 18 সমান 18, 18,000 টাকা। তাহলে বি কত টাকা নিয়ে যোগ দিয়েছিল? 18,000 টাকা নিয়ে যোগ দিয়েছিল বি। সুবীর দাস স্যারের অংশীদারি কারবারের 18 নম্বর অঙ্কটি করব। একটি ব্যবসাতে এ ও বি এর মধ্যে এ মোট মূলধনের 1/4 অংশ 15 মাসের জন্য বিনিয়োগ করে এবং বি লাভের 2/3 অংশ লাভ করে। বি এর মূলধন কত মাসের জন্য নিয়োজিত ছিল? এ বি, এ অনুপাত বি, 1 বাই 1 ইন্টু 15 মাসের জন্য, 15 মাসের জন্য এবং 3 অংশ এক্স মাসের জন্য, 3 অংশ এক্স মাসের জন্য, এক্স মাসের, তাহলে 15, 15 বাই 3x, 3x সমান 1/2, 1/2, 1/2।
3 5 15 সমান এক্স সমান 10। তাহলে 10 মাসের জন্য বি এর মূলধন কত মাসের জন্য নিয়োজিত ছিল? 10 মাসের জন্য বি এর মূলধন নিয়োজিত ছিল 10। 10 হচ্ছে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। অংশীদারি কারবারের 19 নম্বর অঙ্কটি করব। এ, বি এবং সি যথাক্রমে 27,000 টাকা, 81,000 টাকা এবং 72,000 টাকা নিয়ে একটি ব্যবসা শুরু করে। বছরের শেষে বি এর 36,000 টাকা লাভ হলে মোট লাভ কত টাকা? এ 27,000, বি 81,000 এবং সি 72,000। তিনটে শূন্য কেটে দিলাম। 27 অনুপাত 81 অনুপাত 72। 9 দিয়ে কাটবো, 8 9 72, 9 9 81, 3 9 27। এদের অনুপাতের যোগফল হচ্ছে 20, 20। 3, 9 এবং 8-এর অনুপাতের যোগফল হচ্ছে 20। এবার কি বলছে, বছরের শেষে বি এর 36,000 টাকা লাভ হলে মোট কত টাকা লাভ, কত মোট লাভ কত টাকা? তো 36,000 বাই বি এর লাভ কত? বি এর লাভ 9, মোট লাভ কত? 20। 4 9 36 মানে 4,000 টাকা। আর 4,000 টাকা আর 20-তে কত? 4 20 80, 80 মানে 80,000 টাকা।
80,000 টাকা, মানে মোট লাভ কত টাকা? মোট লাভ 80,000 টাকা। এই প্রশ্নের সঠিক অ্যান্সার। সুবীর দাস স্যারের অংশীদারি কারবারে 20 নম্বর অঙ্কটি করব। এ, বি এবং সি একটি ব্যবসা শুরু করে। এ এবং বি যথাক্রমে 2560 টাকা এবং 2000 টাকা ওই ব্যবসাতে নিয়োজিত করে। বছরের শেষে 1105 টাকা লাভ হলে এ 320 টাকার লাভ্যাংশ পায়। ওই ব্যবসাতে সি কত টাকা নিয়োজিত করেছিল? এ 2560 টাকা এবং বি 2000 টাকা এবং সি এক্স টাকা। এক্স টাকা। ওই 1100 বছর শেষে 1105 টাকা লাভ হলে এ কত টাকা? মানে 1105 এ এবং বি দুজনে করছে, দুজনের মোট বিনিয়োগ 2560 টাকা প্লাস 2000 টাকা, মানে হচ্ছে 4560 টাকা। 4560 টাকা। এর কত? 2560 টাকা সমান এ 120 টাকা লাভাংশ পায়, মানে 320 টাকা লাভাংশ পায়, 320 লাভাংশ পায়। তাহলে 1105 ইন্টু 8 সমান হচ্ছে 8840। 8840 বাই 4560 প্লাস এক্স সমান 4560 প্লাস এক্স সমান 8840 টাকা। এক্স সমান 8840 মাইনাস 4560 সমান 4280 টাকা। তাহলে সি কত টাকা নিয়োজিত করেছিল? 4280 টাকা সি ব্যবসাতে নিয়োজিত করেছিল। এটা হচ্ছে এই প্রশ্নের সঠিক আনসার।